সুপ্রিয় দর্শক, আমরা আছি এখন কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড ভারত বাংলাদেশ সীমান্তে। এখানে একটি সীমান্ত আছে, সেই সীমান্ত নাম্বার যে পিল- সীমান্তের যে পিলারটি আছে, পিলারের নাম্বারটি হলো নয়শো সাতচল্লিশ নাম্বার পিলার। তো আপনারা জানেন, দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি ঠিক এই পিলারের ভিতরেই কিছু মানে কিছু দূর ভিতরেই ভারতের তৎকালীন বিএসএফ দ্বারা নির্যাতিত হয় আমার দেশের সন্তান, আমার বোন ফেলানি। তো আপনারা জানেন, তাকে দীর্ঘক্ষণ নির্যাতন নিপীড়ন করে, গুলি করে হত্যা করে এই কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখে সাড়ে চার ঘন্টা। এরপর বাংলাদেশের জনসাধারণ জানার পর বিষয়টি বাংলাদেশ সীমান্ত বালাবাড়ি পাশে যে বাংলাদেশ বিডিআর যে ক্যাম্পটি আছে, সেই ক্যাম্পে বিষয়টি অবহিত করে। এরপর বাংলাদেশের বিডিআর তৎকালীন ভারত যারা দায়িত্ব ছিল ভারতের আহ, সীমান্ত রক্ষী, তাদের সাথে পতাকা বৈঠক করে। সেই সময় এই জায়গায় এই জায়গার মধ্যে বাংলাদেশের জনসাধারণ লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছিল। তাদের সাথে বাংলাদেশ বর্ডার গার্ড বিডিআর তৎকালীন ভারত বাংলাদেশ পতাকা বৈঠক করে ভারতের বিএসএফ সেই ফেলানির মরদেহ বাংলাদেশের বিডিআরের হাতে হস্তান্তর করে। এরপরেই কার্যক্রম শুরু হয় বিচারের। তৎকালীন যে বাংলাদেশের একজন পিপি ছিল কুড়িয়া কুড়িগ্রামের, ওনার নাম আব্রাহাম লিঙ্কন। উনি এই মামলাটি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসছিলেন। এরপর ভারতের আদালত কুচবিহারে এই ফেলানি হত্যার বিচার শুরু হয়। আপনারা জানেন যে দুই হাজার তেরো সালের ছয়ই সেপ্টেম্বর ভারতের কুচবিহার আদালত সেই ঘাতক বিএসএফকে বিকসুর খালাস দেয়। সেই বিএসএফ বিএসএফের নামটিও আপনারা জানেন যে অমিয় ঘোষ। তো আপনারা জানেন, তাকে খালাস দেওয়ার পরবর্তীতে এই ফেলানির পরিবারের লোকজন আবার উচ্চ আদালতে একটি রিট দায়ের করে। সেই রিটের পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে আবারও ভারতের আদালত কুচবিহারে সেই ঘাতক বিএসএফ অমিয় ঘোষকে তার পূর্বের খালাসের রায়টি বহাল রাখে। তো আমরা মনে করি বাংলাদেশে আর কোনো যেন কারো মায়ের সন্তান মারা না যায়, কারো মায়ের বুক খালি না হয়, কারো বোন মারা যা- না যায়, কারো আহ, ভাই মারা না যায়। তো আমরা চাই বাংলাদেশের কোনো ব্যক্তি যেন কোনো জায়গায় নির্যাতনের শিকার হলে আপনারা তাৎক্ষণিকভাবে বাংলাদেশ বর্তমান বিজিবিকে বিষয়টি জানিয়ে দেবেন, তারা ব্যবস্থা নেবে এবং বাংলাদেশের সবাই সোচ্চার থাকবেন। কারণ আমরা আর কোনো নির্যাতন নিপীড়ন সহ্য করব না এবং প্রত্যেকটা নির্যাতন নিপীড়ন হলে তার দাঁত ভাঙা জবাব দিতে এই বাংলাদেশের আপামর জনগণ প্রস্তুত আছে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।